হাই বন্ধুরা, আজকে থাকছে তোমাদের জন্য কয়েকটি Buddhir dhadha. এই ধাঁধাগুলি ভালো লাগলে
ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, তাহলে আজকের ধাঁধা শুরু করা যাক। আজকের সর্বপ্রথম ধাঁধা হচ্ছে বন্ধুরা, কলের মধ্যে পা দিয়ে তাই তো আমার পেলে, বিপদ হলে দোষটা সবাই আমার ঘাড়ে ফেলে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হবে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে আমরা উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা কপাল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর এরকম ভিডিও পাওয়ার জন্য সবসময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে এবার আমরা 2 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাই। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধু, কদমের ভাই স্বজন রায় 108টা জামা গায়ে, তবু তার স্বাদ মিটে না আরও জামা চায়। বলো তো বন্ধুরা কি হবে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? চলো তাহলে উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা কলা গাছ। ঠিক আছে, তাহলে চলো এবারে 3 নম্বর প্রশ্নটি দেখে নিই।
मजा आया। और मैं ये जो
কথা ও ছবি ছায়ায় আসে, দেখে তা কিন্তু সবাই হাসে। বলো তো বন্ধুরা কি হবে? কি বন্ধুরা, তোমরা কি পারলে? উত্তরটি হবে টেলিভিশন। এবারে বন্ধুরা আমরা 4 নম্বর প্রশ্ন দেখে নিব। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনছেন দেখি সাদার ভেতর সাদা, উত্তরটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? এবারে চলো তাহলে আমরা উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা ডিম। এইরকম ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা পাশে থেকো আর ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে এবারে আমরা 5 নম্বর প্রশ্নটি দেখে নেব। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, কোর্ট কাচারিতে বিচার শুনি জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে কষ্ট পাই না মনে। বলো তো বন্ধুরা কি হবে?
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? চলো তাহলে উত্তরটা দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা চেয়ার। ঠিক আছে, এবারে আমরা 6 নম্বর প্রশ্নটি দেখে নেব। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, কে বান সে ফল ভাই, লেজে থাকে দাড়ি, গা কেটে ধরে ফল, খায় নর নারী। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হবে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? উত্তরটি হবে ভুট্টা। এবারে আমরা তাহলে 7 নম্বর প্রশ্নটি দেখে নিই। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধু, কোমর ধরে শুয়ে দাও, কাজ করার করে নাও। বলো তো বন্ধুরা কী হবে? এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? উত্তরটি হবে শিল আর নোড়া। ঠিক আছে বন্ধু, এবার তাহলে আমরা 8 নম্বর প্রশ্নটির দিকে এগিয়ে যাব। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতর পড়েছে পানি। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হবে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিয়ে দিয়েছো কমেন্ট করে? তাহলে চলো আমরা উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা খেজুর গাছ থেকে রস পড়া। চলো তাহলে এবারে আমরা 9 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাই। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, হাত আছে পা আছে মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা। বলো তো বন্ধুরা কি হবে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা শার্ট বা জামা। ঠিক আছে, এবারে তাহলে আমরা 10 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাব। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের কাছে আজকে লাস্ট প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিও, আমি উত্তর বলে যাব না। 10 নম্বর বা সর্বশেষ প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, 5 বেটায় ধরে 32 বেটায় করে, এক বেটা ধাক্কে নে ঘরে। এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিও। ঠিক আছে বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।